আজকে আমরা মার্কেটের মধ্যে একটা হিউজ কারেকশন দেখতে পেলাম। নিফটি তিনশো তিপ্পান্ন পয়েন্ট নেগেটিভ, ব্যাংক নিফটি সাতশো সাঁইত্রিশ পয়েন্ট এবং সেন্সেক্সে চোদ্দোশো পয়েন্টের মতন কারেকশানে আজকে আমরা মার্কেটে ক্লোজ পেয়েছি। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে চারশো বিয়াল্লিশ পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো বারো পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন এলো সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও নিফটি, ব্যাংক নিফটি আগামীকাল কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথে দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। দেখুন, আজকে মার্কেটের মধ্যে যে এতটা সেলিং আসবে সেটা গতকালই আপনাদের সাথে ভিডিও আলোচনা করেছিলাম। তো আজকে আমরা দেখলাম মার্কেটের মধ্যে একটা হিউজ কারেকশন এসেছে। তো কেনই এতটা কারেকশন এসেছে? ফার্স্ট আমরা যদি দেখ, ফার্স্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে লাস্ট ফ্রাইডেতে এপ্রিল মাসের যে ফার্স্ট সেশনটা শুরু হয়েছে সেদিন আমরা দেখেছি এফআইসদের যে ডেটাটা এসছে সেখানে দেখাচ্ছে এফআইসরা একটা হিউজ কোয়ান্টিটিতে সেলিং করেছে। তো তার ফলে তার এফেক্টটা আজকে আমরা দেখতে পেলাম। সেকেন্ড যে পয়েন্টটা, মার্চ সিরিজের শেষে আমরা দেখেছি খুব ভালো শর্ট কভারিং হয়েছে, তার ফলে কিন্তু মার্কেটের মধ্যে একটা ভালো বাউন্স এসেছিল। কিন্তু যেহেতু মার্চ সিরিজেতেই সেই শর্ট কভারিংটা হয়ে গেছে, তাই এপ্রিলের সিরিজে ফ্রেশ যদি বাই না আসে তাহলে মার্কেট এখান থেকে আপসাইড দেখাতে পারবে না। তো সেই জন্য যেহেতু মার্কেটে ফ্রেশ বাই আসেনি, তাই জন্য কিন্তু যে আবার এফআইসরা সেলিং করেছে, তার ফলে মার্কেটে আমরা মার্কেটে একটা ভালো ডিক্লাইনে ট্রেড করছে। থার্ড যে পয়েন্টটা, আমরা লাস্ট দুদিন ধরে ইউএস মার্কেটের মধ্যে কিন্তু ভালো সেলিং দেখেছি। যেহেতু আমাদের ইন্ডিয়ান মার্কেট মানডেতে ক্লোজ ছিল, তাই তার ইম্প্যাক্টটা আজকে আমরা মার্কেটের মধ্যে দেখতে পেলাম। ফোর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে আগামীকাল সেকেন্ড এপ্রিল ট্রাম্প স্যারের যে টেরিফ চালু হবে সেটা সেটা নিয়ে আগে থেকেই মার্কেটের মধ্যে একটা ভয় সৃষ্টি হয়েছিল। তো সেটা আরও বেশি, যেহেতু আগামীকাল সেকেন্ড এপ্রিল, সেটা মার্কেটের জন্য কিন্তু আরও বেশি একটা সিচুয়েশান তৈরি হয়েছে, যার ফলে আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পাচ্ছি। আর লাস্ট যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা রিসেন্ট দেখেছি মার্কেটের মধ্যে তার লোয়ার লেভেল থেকে প্রায় উনিশশো পয়েন্টেরও বেশি একটা র্যালি এসেছিল। তো সেইখানে কি হচ্ছে, ট্রেডার্সরা এখন মার্কেটের নতুন পজিশন নেওয়ার থেকে তারা ওয়েট অ্যান্ড ওয়াচ করছে যে সামনেই ট্যারিফ লাগানো হবে, তার ফলে মার্কেট কীরকম এফেক্ট পড়ে সেটার উপর দেখেই তারা মার্কেটে পজিশন নেবার চিন্তা ভাবনা করছে। এবং এছাড়াও এদের যেসব জায়গায় ভালো প্রফিট রয়েছে ট্রেডার্সরা সেখানে তারা ভালো প্রফিটটা বুক করছে। আর নতুন পজিশন নেওয়ার জন্য তারা ট্যারিফ কীরকম আসে সেটা দেখেই তারপর তারা নতুন পজিশন নেওয়ার চিন্তাভাবনা করবে। এই কারণের জন্যই কিন্তু মার্কেটে আমরা এতটা সেলিং দেখতে পাচ্ছি। তো এছাড়াও আমরা যদি নিফটির একবার চার্টটা দেখি, সেখানে দেখতে পাচ্ছি নিফটি লাস্ট চার দিন, মানে আজকের দিনকে ইনক্লুড করে বলছি, নিফটি নিফটি লাস্ট চার দিন ধরে লোয়ার হাই লোয়ার লো তৈরি করছে। অর্থাৎ ইন্টারডে বেসিসে নিফটির মধ্যে যে হাইটা তৈরি হচ্ছে তার ওপরে কিন্তু নিফটি ট্রেড করতে পারছে না এবং আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন লো তৈরি করছে। গতকাল আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট তেইশ হাজার চারশো থেকে তেইশ হাজার তিনশো পঞ্চাশ, যদি এটা নিফটি ব্রেক করে তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। তো আজকে আমরা যখন মার্কেট ওপেন হয়েছে দেখেছি নিফটি তেইশ হাজার তিনশো পঞ্চাশের নিচেই ওপেন হয়ে সেখান থেকে কিন্তু দেখলাম একটা আপসাইড দেখিয়েছিল যেটা তেইশ হাজার পাঁচশো পঁয়ষট্টি, কিন্তু সেখান থেকে সার্ভ সেলিং তেইশ হাজার পাঁচশো পঁয়ষট্টি যে হাইটা তৈরি করছিল সেখানে সাস্টেন করেনি। সেখান থেকে আমরা দেখলাম যে নিফটির মধ্যে ভালো সেলিং এলো, লো যেটা তৈরি করলো তেইশ হাজার একশো ছত্রিশ পর্যন্ত লো তৈরি করে তারই কাছাকাছি ক্লোজিং পেয়েছি, তেইশ হাজার একশো পঁয়ষট্টিতে ক্লোজিং পেয়েছি, অর্থাৎ লোয়ার সাইডেই কিন্তু ক্লোজিংটাও পেয়েছি। তো এখন আগামীকাল যদি তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ, যদি এটা ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে নিচের দিকে নিফটিকে আমরা বাইশ হাজার আটশো থেকে বাইশ হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত ইমিডিয়েট চলে আসতে দেখতে পারি। আর নিফটিকে ওপরের দিকে যদি ট্রেড করতে হয় তাহলে অবশ্যই তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ থেকে তেইশ হাজার ছশোর ওপরে যদি নিফটি ট্রেড করে সাস্টেন করতে পারে তবেই একটা আপসাইড দেখাতে পারে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে পঞ্চাশ হাজার আটশো সাতাশে। তো ব্যাংক নিফটি তার যে ইম্পর্ট্যান্ট লেভেল একান্ন হাজার তাকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করেছিল এবং লো আজকে যেটা দেখিয়েছে সেটা পঞ্চাশ হাজার সাতশো তেতাল্লিশ। আগামীকাল যদি ব্যাংক নিফটি পঞ্চাশ হাজার ছশোর নিচে ট্রেড করে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে উনপঞ্চাশ হাজার আটশো আশি থেকে উনপঞ্চাশ হাজার সাতশো পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ওপরের দিকে যদি একান্ন হাজার সাতশোর ওপরে ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে আপসাইড একটা ভালো দেখাতে পারে।
তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ট্রেন্ট লিমিটেড। আজকে মার্কেটে এতটা কারেকশন হলেও এই স্টকের মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড আমরা দেখেছি। ট্রেন্ডে আজকে আমরা দেখেছি ফাইভ পার্সেন্টের মতন একটা আপসাইড এসছে। এই স্টকটাও তার সর্বোচ্চ যে হাই করেছিল আট হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা, সেখান থেকেও কিন্তু ফর্টি থ্রি পার্সেন্ট অর্থাৎ চার হাজার ছশো আশি টাকা পর্যন্ত লো করেছিল। তো লাস্ট কয়েকদিনে এই স্টকের মধ্যেও আমরা ভালো মুভ দেখেছি। আজকে আমরা এই স্টকের মধ্যে ফাইভ পার্সেন্টেরও বেশি র্যালিটা কেন দেখলাম? এদের যে টোটাল স্টোর রয়েছে সেটা মানে এক হাজারকে ক্রস করে গেছে। এরই ফলে আজকে আমরা কিন্তু মার্কেটের মধ্যে এতটা আপসাইড দেখতে পেয়েছি। এখন এদের যে স্টোর সেটা হচ্ছে ওয়েস্ট সাইডে আছে দুশো আটচল্লিশটা স্টোর এবং সাতশো সাতান্নটা স্টোর হচ্ছে জুডিওয়। তো এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই স্টকের মধ্যে এতটা র্যালি দেখতে পেয়েছি। আর এইটা টাটা গ্রুপের স্টক। এই স্টকের জন্য গ্লোবাল যে ব্রোকারেজ হাউস রয়েছে তাদের মধ্যে থেকে ম্যাকার তারা টার্গেট দিয়েছে সাত হাজার টাকা পর্যন্ত টার্গেটে পৌঁছাতে পারে ইমিডিয়েট স্টকটা। তো এখন যেটা এই স্টকের জন্য এখন যেটা ইমিডিয়েট সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে স্টকটা, ইমিডিয়েট আমরা ওপরের দিকে পাঁচ হাজার সাতশো তিরিশ থেকে পাঁচ হাজার আটশো পর্যন্ত স্টকটা আপসাইড দেখাতে পারে। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেই স্টকটা হচ্ছে সেনকো গোল্ড। এই স্টকটা নিয়ে আমার এক ভিউয়ার্সও জানতে চেয়েছেন, তো সেজন্য স্টকটা নিয়ে আলোচনা করছি। এই স্টকটা কারেন্ট প্রাইস চলছে দুশো পঁচাশি টাকা পঁচানব্বই পয়সা। স্টকটার মধ্যে আজকে প্রায় ফাইভ পার্সেন্ট র্যালি এসেছে। স্টকটা তার হায়ার লেভেল যেটা তৈরি করেছিল সাতশো বাহাত্তর টাকা, সেখান থেকে অলরেডি আমরা স্টকটা দেখছি সত্তর পার্সেন্টের বেশি ডিক্লাইন এখানে এসে গেছে। এই স্টকটা নিয়ে দেখুন আমি একটা ভিডিওয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। কোম্পানির মধ্যে কিছু ফান্ডামেন্টাল নেগেটিভ নিউজ এসেছিল, তারই পরিপ্রেক্ষিতে স্টকে কিন্তু এতটা সেলিং হয়েছিল। এছাড়াও ভিডিওয়ে বলেছিলাম শেয়ারের দাম হয়তো আমরা বেশ আরও কিছুটা নিচের দিকে আসতে দেখতে পারি। যখন আমি ভিডিওটা শ্যুট করেছিলাম তখন স্টকের প্রাইস ছিল চারশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকার কাছাকাছি। তো এখন স্টকের প্রাইস চলছে দুশো পঁচাশি টাকা। এবং আমি আপনাদের সাথে বলেছিলাম যতক্ষণ না এই স্টক কোম্পানির ভেতর এসব নেগেটিভ ইস্যুগুলো যতক্ষণ থাকবে তখন ততক্ষণ কিন্তু স্টকের মধ্যে একটা ভালো প্রেশার থাকবে। তো সেরকমই দেখতে পাচ্ছি স্টকটার মধ্যে কিন্তু এখনও ভালো একটা ডিক্লাইন। স্টকটার নিচের দিকে যে লো তৈরি করেছে সেটা হচ্ছে রিসেন্ট যে লোটা তৈরি করেছে সেটা দুশো সাতাশ টাকা। তো সেই লোয়ার লেভেল থেকে স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড দেখেছি সেটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে স্টকটার মধ্যে একটা আপার সার্কিট এসেছিল। এই আপার সার্কিটে স্টকটা তিনশো তেরো টাকা পর্যন্ত একটা আপসাইড দেখিয়েছিল। তো এই আপার সার্কিটটা এসেছিল, এর পেছনে কারণ হচ্ছে প্রমোটাররা তারা তাদের স্টেকের পজিশন বাড়িয়েছে। তো ওই ভিডিওয় আমি আলোচনা করেছিলাম, প্রমোটাররা বলেছিল যে তাদের স্টেকের পজিশন তারা বাড়াবে। তো সেই স্টেকের পজিশন বাড়ানোর ফলে আমরা দেখেছি তিনশো তেরো টাকা পর্যন্ত আপসাইড দেখিয়েছিল। তো আবার লাস্ট দু একদিন এই স্টকটার মধ্যে আবার ভালো ডিক্লাইন দেখতে পেয়েছি, যেটা দুশো সত্তর টাকা পর্যন্ত নিচে এসে আজকে স্টকটার মধ্যে আবার দেখছি একটা আপার সার্কিট লেগেছে এবং সেটাতে দুশো পঁচাশি টাকা পর্যন্ত আপসাইড দেখিয়েছে। যেহেতু স্টকটা স্মল ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই এই স্টকে কিন্তু ফাইভ পার্সেন্টে গেলেই কিন্তু সেখানে আপার সার্কিট, মানে ফাইভ পার্সেন্টের ওপরে গেলে আপার সার্কিট, নিচে গেলে লোয়ার সার্কিট তৈরি হবে। যাই হোক, আজকে স্টকটা ফাইভ পার্সেন্ট এর ওপরে ক্লোজ দিয়েছে, ফাইভ পার্সেন্টের কাছে ট্রেড করেছে, সেই জন্য স্টকটা কিন্তু আপার সার্কিট এখন রয়েছে। তো যতক্ষণ না এই স্টকের মধ্যে স্ট্রং কিছু পজিটিভ নিউজ আসছে, সেভাবে কিন্তু স্টকটার মধ্যে আমরা র্যালি দেখতে পাবো না। তো যাই হোক, আজকের ভিডিওয়ে এই দুটো স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।